আসসালামু আলাইকুম and welcome back to my channel. শীত আসলেই আমাদের হাতের আঙ্গুল, হাত ফেটে ঠিক এরকম অবস্থা হয়ে যায়, হাত থেকে রক্ত আসে, হাতে কেমন যেন ব্যথা তৈরি হয়, হাতের আঙ্গুলের চারপাশে কেমন যেন চামড়া উঠতে শুরু করে, রুক্ষ শুষ্কতা হয়ে যায়। আর আমরা যখন ঘরে কাজ করি, হাঁড়ি পাতিল দই অথবা অন্যান্য জামা কাপড় ধোয়া হয়, সংসারে অনেক কাজ করা হয়, তখন কিন্তু আমাদের হাতের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আজকে এমন একটি রেমেডি শেয়ার করব যেটা আপনারা বাসায় তৈরি করে হাতে ব্যবহার করলে বুঝতে পারবেন আপনার হাতের সৌন্দর্য, হাত ফাটা, হাতে ময়লা, নখ ভেঙে যাওয়া থেকে শুরু করে সব কিছু কিন্তু সমাধানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এটা আমার হাত, আর আমি কিন্তু অনেক কাজ করি, আমি ভিডিও বানাই তাই বলে কি কাজ করি না, আমি বাসার সম্পূর্ণ কাজ করি, হাঁড়ি পাতিল ধোয়া থেকে শুরু করে মনে করেন সব কাজই করতে হয়। আর যখন হাঁড়ি পাতিল ধোবেন তখন আপনার নখের অবস্থা ঠিক এমনটাই হয়ে যাবে যেটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর হাত কিন্তু শীত আসলেই আমার হাত ফাটতে শুরু করে, একদমই হাতের আঙুলগুলো ফেটে যায়। একটা রেমেডি ব্যবহার করবেন, একদিন ব্যবহার করলেই আপনার হাত ফাটা, হাত কালো হয়ে যাওয়া, রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া দূর করতে পারবেন। তো প্রথমে আমি একটি পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু তোমরা লবণটাই ব্যবহার করবা, কারণ লবণ কিন্তু আমাদের স্কিনটাকে বা রুক্ষ শুষ্ক দূর করতে, স্কিনের ময়লাটা কাটাতে সবচেয়ে বেশি কাজ করে। যেহেতু আমরা হাতে ব্যবহার করব, এখানে লবণটা অবশ্যই ব্যবহার করতে হবে। তার সাথে দিয়েছি আমি সামান্য পরিমাণ টুথপেস্ট, তার সাথে দিয়েছি একটু পরিমাণ শ্যাম্পু, আর দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এবার সবগুলো উপাদান আমি ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। দেখেন এটা কেমন একটি ক্রিমের মতো তৈরি হয়ে গিয়েছে না? এটা কিন্তু খুবই ভালো করে মিশে যাবে, একটু সময় লাগবে না। লেবুর রস কিন্তু আপনারা পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করবেন। এবার দেখেন আমি দুইটি হাতে ঠিক এইভাবে মাসাজ করে লাগিয়ে নিব। আর ভিডিওর প্রথমে কিন্তু আমি আমার হাত আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা পরিমাণ ফেটে গিয়েছে আর কতটা কালো হয়ে গিয়েছে। এবার যে লেবুর খোসাটাকে আমি সরিয়ে রেখেছিলাম, ঠিক এইটা দিয়ে আঙ্গুলের মাথাগুলোকে ধরে ঠিক এইভাবে আলতো হাতে একটু ঘষে ঘষে মাসাজ করব। কারণ আমি কিছুক্ষণ আগে মাছ কুটেছি, মাছ কুটার পরে তো বুঝতেই পারছেন হাতের অবস্থা একদমই 12টা বেজে গিয়েছে। আর শীত আসলে কিন্তু হাত কালো হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। সেই জন্যেই এইভাবে কিন্তু আপনারা এটাকে নিয়ে 5 মিনিটের মতো হাতে এভাবে মাসাজ করে নেবেন। সাথে সাথে দেখতে পারবেন হাতটা ধুয়ে নেওয়ার পর একদমই পরিষ্কার, যেটা আগের ভিডিওতে দেখেছিলেন সেটা কিন্তু আর দেখতে পাবেন না। খুবই সুন্দরভাবে আমার হাত দুইটা পরিষ্কার হয়ে গেল।
এটা কিন্তু আমি প্রথম দেখালাম, একটি স্টেপে দেখালাম, দ্বিতীয় কিন্তু আরেকটি আছে যেটা আপনাদের একটি তেল তৈরি করতে হবে। দেখেন আমি এবার হাতটাকে ভালো করে সাবান দিয়ে তো ধুতে হবে না, শুধু নর্মাল পানি দিয়ে হাতটাকে ধুয়ে নিয়েছি। দেখেন আমার হাতের কাটা ফাটা মানে একদমই কালচে হয়ে যাওয়া সব কিছু কিন্তু 5 মিনিটেই দূর হয়ে গেল। খুবই সহজ, আর হাত অনেক নরম হয়েছে, সফট হয়েছে। এবার আমি যে তেলটা তৈরি করব যেটা কিনা আমাদের হাত ফেটে যাওয়ার থেকে রক্ষা করবে, হাতে পায়ে আপনারা এটা ব্যবহার করবেন। এখানে আমি 2 থেকে 3 কোয়া রসুন একটু ছেঁচে নিয়েছি। এখানে রসুনটাই কিন্তু ব্যবহার করতে হবে। একটি স্টিলের চামচে নিয়ে নিয়েছি, আপনারা স্টিলের বাটিতেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে রসুনটাকে একটু থেতলিয়ে নিতে হবে। এবার এই পর্যায়ে এখানে দিতে হবে সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল কিন্তু আমাদের স্কিনে ফেটে যাওয়ার থেকে রক্ষা করবে। সরিষার তেল দিব, তার আগে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভেজলিন। ভেজলিন কিন্তু আমাদের শীতে সবার বাসায় থাকে, আর এই ভেজলিন দিয়েই আপনারা কিন্তু হাতের ফাটা বা রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া দূর করতে পারবেন। তো আমি সরিষার তেল দেওয়ার আগে কিন্তু সব উপাদানই দিয়ে দিচ্ছি, কারণ এখানে দিয়ে দিচ্ছি আমি গ্লিসারিন, প্রথমে দিলাম রসুন, তারপরে কিন্তু দিয়েছি ভেজলিন, তারপরে এখানে গ্লিসারিন দিয়েছি, আর দিয়েছি সাথে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার এটাকে চুলায় আমি কিছুক্ষণ গরম করে নিব। ঠিক এরকম পর্যায়ে গরম করতে হবে যেন রসুনটা ভালোভাবে নরম হয়ে যায়, তেলের সাথে খুবই ভালো করে মিশে যায়। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও গরম, দেখে বুঝতে পারছেন এখনও কিন্তু গরম আছে। আপনার হাতে প্রথমে পরিষ্কার করে নেবেন, একবার পরিষ্কার করে নিলেই হবে। আর এই তেলটা আপনারা গরম অবস্থায় 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। একবার তৈরি করে ঠিক এই চামচে আমি নিয়ে নিয়েছি, এভাবে আমি 3 দিন ব্যবহার করব। ইনশাল্লাহ হাতের ফাটা কাটা সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। প্রথমে তো হাতটা দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, আর ময়লাগুলো একদমই চলে গিয়েছে। তো এইভাবে তেলটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু হালকা কুসুম গরম করে নিতে হবে। তারপরে এভাবে মাসাজ করে আপনারা হাতে লাগিয়ে নেবেন। ঠিক এই নিয়মে হাত এতটাই সুন্দর কোমল হবে 3 দিনেই বুঝতে পারবেন। আর এই শীতে আর হাত ফাটবে না, একদমই কোমল হয়ে যাবে, হাত একদমই সফট থাকবে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।